আমি আগেই বলেছি যারা সাল্লামের পক্ষে নয় তারা মুসলমান হতে পারে না আপনাদের দিলে কি গুজরেছে আমি জানি আপনাদের সাথে একাত্মতা প্রকাশ করার জন্য এখানে এসেছি তার আগে কিছু কথা আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বাংলাদেশের সংবিধানের প্রথমবারের মতো বিসুল সংযোজন করেছেন বহাল আছে এটা সরিয়ে দেওয়ার চেষ্টা কিন্তু যেটা বহাল নাই রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসাবে আমরা যেটা সংযোজন করেছিলাম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মহান আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস সংবিধানের প্রস্তাবনায় ছিল এবং রাষ্ট্র পরিচালনার মূলনীতিতে ছিল অনুচ্ছেদ এর মধ্যে সেটা তুলে দেওয়া হয়েছে আপনারা জানেন আপনারা কি চান সেটা আমরা পুনর্বহাল করি আওয়াজ তো কম আপনারা চান সেটা পুনর্বহাল হোক ইনশাল্লাহ সেটা আমরা পুনর্বহাল করবো আমাদের এখানে বিদেশি মেহমানরা আমি তো আপনারা শুনেছেন কোরআনের বাণী অমার সাল রহমতুল রসুল্লাহ সালামকে কে সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের রহমত রূপে রব্বুল আলামিন প্রেরণ করেছেন আমরা মুসলমান আমরা মোহাম্মদ রসুল্লাহকে বিশ্বাস করি রসুল্লাহ সালাম বলে গিয়েছেন আমি আখেরি নবী আমার পরে কোন রসুল আসবে না কোন নবী আসবে না যদি কেউ এর পরে কেউ দাবি করে থাকেন নিজেকে নবী ঘোষণা করে থাকেন

রসুল্লা সাল্লা ইসলামের আখেরি নবী হিসাবে বিশ্বাস করে কলমা পড়ে আমরা মুসলমান মুসলমান হয়েছি বাংলাদেশের মানুষ হিসাবে আমরা এই দেশের নাগরিক হিসাবে বাংলাদেশই পরিচয়ে বিশ্বাস করি কিন্তু সারা পৃথিবীতে সমস্ত মুসলমান কোন মিল্লাত ইসলামিয়া মজাহছে মজাহাব নেই তুমি নেই জাস বাই বাহাম নেহি মায়া মিলেহি এই হচ্ছে আমাদের শেষ বাসায় বলছে যদি মিল্লাতি ইসলামী আমরা এক থাকি সারা পৃথিবীতে আমাদের সত্যি আমরা এই কম হিসাবে মুসলমান হিসাবে পৃথিবীতে নিরক্তির কারণে আজকে স্টাইন আমাদেরকে হত্যা করছে গাছ আপে নির্মম হত্যাযজ্ঞ চলছে সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় আমাদের রোহিঙ্গা ভাইদেরকে হত্যাযজ্ঞে শিকার হতে হচ্ছে শুধু আমাদের দুর্বলতার কারণে যাই হোক আপনারা যেটা শুনতে চাচ্ছেন সেটা বলি ইনশাল্লাহ যদি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় সরকার পরিচালনার দায়িত্ব আল্লাহ রবুল আলমিন আমাদেরকে দেয় এদেশের জনগণ যদি আমাদেরকে মোহাবত করে দায়িত্ব দেয় যদি আপনারা সবাই সহযোগিতা করেন মঞ্চি যারা রাজনৈতিক নেতৃবৃন্দ পীরে কামেল হজরত উলমায় কেরাম আমাদের দেশের বুজুর্গান এদিন যারা আমাদেরকে পরিচালিত করেন সবাই যদি আপনারা সহযোগিতা করেন একসাথে থাকেন তাহলে আপনাদের এখানে আসতে যে সমস্ত দাবি দেওয়া আছে আমরা সকল দাবি দেওয়া এই প্রস্তাবের পক্ষে ইনশাআল্লাহ কানুনি ব্যবস্থা আমাকে শেষ করতে দিবেন তো আমাকে শেষ করতে দিবেন তো কানুনি সকল ব্যবস্থা জাতীয় সংসদে আলাপ আলোচনার মাধ্যমে গ্রহণ করা হবে ইনশাআল্লাহ এই জন্য সমগ্র থাকতে যাই হোক আপনারা যে বাসায় আমাকে কথা বলতে বলছেন সেটা আইনের বাসা না আইনের বাসা হচ্ছে এগুলো কার্যকর করার জন্য এই প্রস্তাব গ্রহণ করার জন্য সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে জাতীয় সংসদে সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে এবং সারা বাংলাদেশের মুসলিদ্ধ থাকতে হবে আমরা ইনশাল্লাহ আপনাদের এই প্রস্তাব গ্রহণ করব আমরা কেমন ব্যবস্থার কথা বলতে চাই আমি আগেই বলেছি যারা রসুরল্লাহ সাল্লা পক্ষে নয় তারা মুসলমান হতে পারে না বাংলাদেশ জিন্দাবাদ